হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Rimi's recipes and blogs। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে আমার একটা রান্না শেয়ার করব, গল্প করতে করতে কিছু কথা বলতে বলতে শেয়ার করব। তার আগে আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ লাইক অ্যান্ড কমেন্ট করেন, সেই সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আজকে যে রান্নাটা করব সেটা হচ্ছে ফুলকপি, শিম, টমেটো দিয়ে মাছের একটা তরকারি। আমি এখানে সবজি কাটতে বসেছি, আমার বড় ছেলে পাশে বসে বলছে যে ও আমাকে হেল্প করতে চায়। এখন যেহেতু শীতের সময় আর প্রচুর ফুলকপি, বাঁধাকপি, শিম, টমেটো এগুলা আসলে ভরপুর বাজারে, এবং আমি যতটুকু জানি বাজারে এই সবজিগুলোর দামও বেশ কমে এসেছে। এখন তো আমাদের এদিকে 15-20 টাকার মধ্যেই সবজি পাওয়া যাচ্ছে। যে ফুলকপিটা 15 টাকা 20 টাকা এর মধ্যেই কেনা যাচ্ছে। তা আপনাদের ওখানে কার বাজারে, আশেপাশে বাজারগুলোতে কার কেমন দামে সবজি কিনতে পারছেন আমাকে একটু কমেন্ট বক্সে জানান তো দেখি। আমার মনে হচ্ছে যে সব সবজিরই দাম কমেছে, কারণ আজকে পেঁয়াজের কেজি দেখলাম যে 55 টাকায়ও বিক্রি হচ্ছে। এখন পেঁয়াজের আসলে অনেক বছর পর মনে হচ্ছে যে পেঁয়াজের দাম এত কমে গেছে, আমার কাছে মনে হয়েছে। এখন সব বাজারেই কিনা এরকম নাকি আরও কম বা বেশিতেও বিক্রি হচ্ছে আমি আসলে জানতে খুব ইচ্ছা করছে। আর দাম নিয়ে কথা বলার একটা বড় কারণ হচ্ছে আমরা গৃহিণীরা তো বরাবরই সবজি ranna banna দ্রব্যমূল্যের ব্যাপারে খুবই কনসার্ন থাকতে হয় আমাদের, কারণ দাম কমা মানে হচ্ছে আমাদের জন্য একটা সেভিংসের সুযোগ হয়ে যায় যে কোনো কিছুর দাম কমলে, আর দাম বাড়লে হচ্ছে আমাদের হিসাবটা একটু অন্যরকম। যাই হোক, এখানে আমি সবজি কাটছি, ফুলকপি কেটে নিচ্ছি, টুকরো টুকরো করে নিব। আর পাশে বসে আমার ছেলে, আমার বাবুটা শুয়ে শুয়ে দেখছে। আর আপনারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অন করে রাখুন, যেন আমার একটা ভিডিও আসলে আপনারা সাথে সাথে সেটা দেখতে পারেন। যাই হোক, এই তো কথা বলতে বলতে আমি ফুলকপি প্রায় কেটে ফেলেছি, আমার আরেকটু সবজি নিব। তো আপনারা এই রান্নাটা কে কীভাবে করেন সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। এই তো দেখুন ফুলকপি কাটা শেষ। আসলে গল্প করতে করতে যে কোনো কাজ করতেও খুব তাড়াতাড়ি হয়ে যায় মনে হয়, আমার কিন্তু খুব বেশি সময় লাগে নাই। আচ্ছা যাই হোক, তো এখানে আমি ধনেপাতা নিয়ে আসছি, এগুলা বাছবো, বেছে রাখবো। আসলে আমাদের বাসায় যখন ধনেপাতা কেনা হয় সেটা সবসময়ই আগেই বেছে রাখা হয়, যেন পরে যদি শুধু মাছে বা সবজিতে বা যে কোনো তরকারিতে দেওয়ার সময় জাস্ট আমরা মানে নিয়ে ধুয়ে কেটে দিয়ে দিতে পারি। তো এখন আমি এগুলা বেছে নিচ্ছি। এভাবে বেছে আমি একটা পলিথিনে আর কি এগুলা সুন্দর করে রেখে ফ্রিজে রেখে দেবো, বা বক্সেও রাখা যায়। তবে বক্সে আমি দেখি যে বক্সের চেয়ে পলিতে রাখলেই ভালো হয়, কারণ বক্সে রাখলে অনেক সময় দেখা যায় পানি বা বক্সটা যে সাইডে পড়ে যায়, ফ্রিজে অনেক সময় জমে গিয়ে ধনেপাতাটা নষ্টও হয়ে যায় কিন্তু, আর অনেক সময় বক্সে পানিও জমে। তো এই তো ধনেপাতাও কাটা শেষ। এগুলো এখন আমি সুন্দর করে পলিতে রেখে ফ্রিজে রেখে দেবো। আর যতটুকু আমি রান্না করব, যখন রান্না করব নিয়ে নিয়ে আর কি ইজিলি রান্না করতে পারে। এভাবে আপনারাও ইচ্ছা করলে এভাবে রেখে দিতে পারেন, তাহলে আপনাদের জন্য অনেক দেখবেন কাজে অনেক সহজ হয়ে যাবে। কারণ শেষে দেখা যায় যে রান্নার শেষ মুহূর্তে ধনেপাতাটা আসলে অনেক সময় রেডি না থাকলে পরে কেটে ধুয়ে অনেকই হয়। যে কোনো কাজে আসলে কেটে গুছিয়ে নিলে সেটা অনেক মানে ইজি হয় এবং সুন্দরভাবে সেটা মানে পরে করতে সহজ হয়। আর এখানে আমি একটা বাঁধাকপিও নিয়েছি, এটা আবার ছেলে ভাজি করার জন্য কাটছি। তো যাই হোক, এটাও কেটে রাখবো। আসলে আগেই একবারে সব সবজি কেটে তারপরে আর কি যা যা রান্না করব সেগুলো একসাথে নিয়ে রান্না করলে সুবিধা হয় আর কি কাজে। এখানে আমি সবজিগুলো কাটছিলাম, আর ওদিকে আমার বড় ছেলে ছোট মেয়েকে নিয়ে কোলে করে বসে আছে। এখানে আমি ফুলকপির যে ডাঁটাগুলো আছে সেগুলো সেদ্ধ করতে দিয়েছিলাম। তো এখন বাঁধাকপি ভাজিটা বসাবো। তো দেখুন আমি কীভাবে বাঁধাকপি ভাজি করছি। কোনো চিংড়ি মাছ বা ডিম ছাড়া করব আজকে। নর্মালি ডিম বা চিংড়ি মাছ দিয়েই করি,
কিন্তু আজকে অত কিছু করব না, আজকে সিম্পলি বাঁধাকপিটা ভাজি করব। আর আপনাদের সাথে তো কিছু কথা বলি। আসলে গল্প করতে তো খুবই ভালো লাগে, কিন্তু আগেই বলেছি।
আমার আসলে ওরকম গল্প করার খুব বেশি মানুষ নেই। আমার বাসায় আমরা যে কয়েকজন থাকি সবাই যার যার কাজে বেশিরভাগ সময় ব্যস্তই থাকা হয়, অত গল্প করার কেউ নেই। তো আমি আমার এই ভিডিওগুলোর মাধ্যমে যখন আপনাদের সাথে কথা বলি তখন আমার মনে হয় কি যে আমি অনেক মানুষের সাথে গল্প করছি, অনেক কথা বলছি, আমার মন মতো আমি যেটা খুশি সেটা বলছি। তো ভালো লাগে তখন, যখন আপনারা দেখি যে আমার ভিডিওগুলো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন, আবার যখন দেখি যে লাইক কমেন্ট হয় তখন ভালো লাগে।
যাই হোক, আমি এখানে রান্না করছিলাম আর ওদিকে আমার ছেলে টিভি দেখছিল। এখন আমি মাছ ভাজবো। এখানে আমি রুই মাছ নিয়েছি, হলুদ লবণ দিয়ে, মানে মাছগুলো আগে খুব ভালো মতো ধুয়ে আমার শাশুড়ি মাই মাছগুলো ধুয়ে দিয়ে গেছে। তা আমি আরেকবার ভালো মতো একবার ধুয়ে তারপর আর কি হলুদ লবণ দিয়ে তারপর মেখে ভালো মতো এখন মাছগুলা তেলে ভাজবো। তো মাছ ভাজা হয়ে যাচ্ছে। মাছ ভাজার পরে আমি আমার সেই কাঙ্ক্ষিত সবচেয়ে শীতের জনপ্রিয় যে তরকারি ফুলকপির শিম, টমেটো এসব দিয়ে রান্না করা হয় সেটা বসাবো। এই যে বসালাম। আপনারা আবার রান্না দেখতে থাকুন আর আমার কথা শুনুন। আমার মনে হয় যে মেয়েদের আসলে কম বেশি রান্না করতে খুবই ভালো লাগে। সব মেয়েই টুকটাক ranna banna করতে পছন্দ করে। আর হ্যাঁ, এটা ঠিক যে বাধ্যতামূলক কোনো কিছুই বা একেবারে কন্টিনিউয়াসলি যদি একটা জিনিস করে মানুষ বোরিংও হয়ে যায়, কিন্তু তারপরেও এটাও সত্যি যে মেয়েরা কিন্তু ranna banna করতে পছন্দ করে। একটানা হয়তো বা অনেকেই মানে যারা চাকরি করে বা যারা নিজেরা অন্য কোনো কাজে ব্যস্ত থাকে, বা যদি বলি স্টুডেন্টরা, আমরা কিন্তু দেখা যায় যে স্টুডেন্ট লাইফে খুব বেশি রান্না মানে খুব বেশি কি রান্নাই করা হতো না, কারণ তখন মাই সব ranna banna করতো সব কিছু। কিন্তু তারপর শখের বসে কিন্তু কম বেশি একটা নাস্তা বানানো বা একটা খাবার একটা আইটেম করা হতো। আমারও খারাপ লাগছে না ranna banna করতে, ভালোই লাগে। আর বাইরের খাবার কে কেমন পছন্দ করেন, ঘরের খাবার কে পছন্দ করেন, সেটা খুব জানতে ইচ্ছা করছে যে আসলে মানুষ খুব বেশি এখন আমরা বাইরের খাবার খাই বা বাইরের খাবারের সাথে সম্পৃক্ততা বেড়ে গেছে। আমি নিজেও বাইরের খাবার বিশেষ করে চাইনিজ আইটেম তো আমার খুবই পছন্দ, কিন্তু তারপরেও কেন যেন ঘরে মানে খাবার একবেলা ঘরের খাবার না খেলে ভালো লাগে না। যাই হোক, এখানে আমি রান্না বসালাম। এই যে ফুলকপিগুলোও দিয়ে দিয়েছি। আর ফুলকপির যে ডাঁটাগুলো সেগুলো আমি মানে বেছে আগেই ভালো মতো বেছে তারপর হচ্ছে আলাদা একটু সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ এতে দেখা যায় যে ডাঁটাগুলো নরম হয়ে যায় প্রায়, কারণ নর্মালি ফুলকপি ডাঁটাটা একটু দেরি হয় সেদ্ধ হতে। আমার এই রান্নাটাও প্রায় শেষের দিকে। তো এখন আমি একদম শেষের দিকে এই যে মাছ দিলাম, মাছগুলো দেওয়ার পরে আমি টমেটো দিয়ে দিয়েছিলাম। তো ওইটা ভিডিওটা আসলে ভিডিওটা আসলে একটু স্কিপ হয়ে গেছে, যাই হোক। তো এরপরে আমি টমেটো দিয়ে শেষের দিকে একদম যখন মানে সব সবজিও সুন্দর মতো রান্না টান্না হয়ে সিদ্ধ হয়ে সুন্দর মতো ঝোলটাও একদম আমার পছন্দ মতো হয়ে গেছে, তখন আমি শেষের দিকে জিরে গুঁড়ো আর হচ্ছে ধনে পাতা দিয়ে ছিটিয়ে আর কিছুক্ষণ জাল দিয়ে রেখে তারপর রান্নাটা শেষ করে ফেলি।
আর আপনারা কে কে এই রান্নাটা এভাবে করেন সেটা আমাকে বলবেন, জানাবেন কমেন্ট করে। সে সাথে আর অন্য কীভাবে করেন সেটাও জানাবেন।
এই যে দেখুন ফাইনাল লুক, রান্নাটা দেখতে কিন্তু নিশ্চয়ই অনেক ডিলিশিয়াস হয়েছে, তাই না? দেখে মনে হচ্ছে না যে খেতে খুবই মজা হবে। খেতে আসলেই খুবই স্বাদ হয়েছিল। আপনার বাসায় ট্রাই করতে পারেন এবং আমার ভিডিওটা কেমন লেগেছে আমাকে জানাবেন।